প্রিয় শিক্ষার্থী, আমি খালিদ হাসান আর Khalid Bangla Study Room চ্যানেলে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। তোমরা নিশ্চয়ই অবগত আছো যে খুব শীঘ্রই এসএসসি নতুন পরীক্ষা হতে চলেছে। তাই সেই পরীক্ষার কথা মাথায় রেখে তোমাদের জন্য নতুন আরেকটি কবিতার আলোচনা নিয়ে হাজির হলাম। আজকে আমাদের পাঠ্য নবম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন বইয়ের পঞ্চম পাঠের প্রথম কবিতা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম রচিত ভাঙার গান কবিতাটি। কবিতাটির বিস্তারিত আলোচনার পাশাপাশি সম্ভাব্য প্রশ্ন নিয়েও আলোচনা করব, তাই ভিডিওটি একটুকু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আশা রাখি এই কবিতা থেকে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। যাই প্রশ্ন আসুক না কেন তোমরা তার সদুত্তর দিয়ে আসতে পারবে। তো চলো ভিডিওটি শুরু করি। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। এসএসসি পরীক্ষা রিলেটেড সমস্ত গাইডেন্স এই চ্যানেলে পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটির মূল আলোচনায় প্রবেশ করার পূর্বে কবি পরিচিতি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমরা সর্বপ্রথম জেনে নেব। কবি বুদ্ধদেব বসু বলেছেন, রবীন্দ্রনাথের পর বাংলা কবিতার আধুনিক কবি হলেন নজরুল ইসলাম। অপরিমিত প্রাণশক্তি তার কবিতার প্রধান ধর্ম। তিনি দায়বদ্ধ কবি হওয়ার সঙ্গে সঙ্গে আশাবাদী কবিও ছিলেন, আর তার জন্য তিনি বিশ্বাস করতেন সমস্ত অন্যায়, অত্যাচার, অসাম্য একদিন দূর হয়ে যাবে। এই নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের চব্বিশে মে এগারোই জ্যৈষ্ঠ তেরোশো ছয় বঙ্গাব্দে তিনি পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার জামুরিয়া ব্লকের চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি জন্মেছিলেন অত্যন্ত দরিদ্র এক পরিবারে। তার পিতার নাম ফকির আহমেদ, যিনি একজন স্থানীয় মসজিদের ইমাম ছিলেন, আর তার মায়ের নাম জাহেদা খাতুন। নজরুলরা ছিলেন নয় ভাই বোন। নজরুল তার পিতার দ্বিতীয়া পত্নীর পুত্র। নজরুল ছিলেন তার পিতামাতার ষষ্ঠতম সন্তান। কবির দাম্পত্য সঙ্গী ছিলেন প্রমীলা দেবী, যার আসল নাম ছিল আশালতা সেনগুপ্ত। নজরুলের বাবা যখন মারা যান তখন তার বয়স মাত্র আট বছর। চরম আর্থিক সংকটের মধ্যে তার শৈশবের স্বপ্ন বিপর্যস্ত হয়েছে। গ্রামের মক্তবে পড়াশোনা করেছেন, সেখান থেকেই নিম্ন প্রাথমিক পরীক্ষায় পাশ করেছেন। তিনি যখন বর্ধমান জেলার মাথুরুন হাই স্কুলের ছাত্র তখন সেখানে শিক্ষক ছিলেন কুমুদরঞ্জন মল্লিক। তিনি তার বিপুল সহযোগিতা পেয়েছেন। নজরুল যখন আসানসোলের রুটির দোকানে কাজ করেছেন তখন পুলিশের সাব ইন্সপেক্টর কাজী রফিজুল্লাহ সাহেব তাকে নিজের বাড়ি নিয়ে আসেন। তিনি দরিরামপুর হাই স্কুলে নজরুলকে ভর্তি করে দেন। এরপর বর্ধমানের রানীগঞ্জের শিয়ারশোল রাজ হাই স্কুলে লেখাপড়া করেন।
শিয়ারশোলের রাজার কাছ থেকে নজরুল মাসে সাত টাকা বেতন পেতেন। বলা বাহুল্য, এখানে তার সঙ্গে বন্ধুত্ব হয় কথাসাহিত্যিক শৈলজানন্দ মুখোপাধ্যায়ের। শিয়ারশোল হাই স্কুলের ছাত্র থাকাকালীন প্রবেশিকা পরীক্ষা শেষ হওয়ার পূর্বেই উনিশশো সতেরো সালে নজরুল সৈন্য বিভাগে যোগ দেন। শৈশবে নজরুলকে লোকের দোকানে কাজ করা থেকে শুরু করে লেটো দলের আসরে গান গাওয়া পর্যন্ত সবই করতে হয়েছে। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন ঊনপঞ্চাশ নম্বর বাঙালি পল্টনে যোগ দিয়ে করাচি চলে যান এবং হাবিলদার পদে উন্নীত হন। কাব্যচর্চা ও সঙ্গীত চর্চা তাকে যুদ্ধযাত্রা থেকে ফিরিয়ে আনে। করাচির সেনানিবাস থেকে তিনি বঙ্গীয় মুসলমান সাহিত্য পত্রিকায় নিয়মিত লেখা পাঠাতেন। সওগাত পত্রিকাতেও তিনি নিয়মিত লিখতেন। করাচিতে থাকার সময় প্রকাশিত হয় মুক্তি, হেনা, ব্যথার দান ইত্যাদি। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর উনিশশো উনিশ খ্রিস্টাব্দে নজরুল ফিরে আসেন কলকাতায়। উনিশশো কুড়ি সালে মুসলিম ভারত মাসিক পত্রিকায় তিনি লেখেন বাঁধনহারা উপন্যাস। এরপর শুরু হয় নজরুলের সাহিত্য সাধনা। তিনি অনেক কাব্যগ্রন্থ, অনেক ছোট গল্প, নজরুল গীতিকা, প্রবন্ধ রচনা করেছেন। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলির মধ্যে রয়েছে অগ্নিবীণা, দোলনচাপা, বিষের বাঁশি, ভাঙার গান, ছায়ানট, পুবের হাওয়া, সাম্যবাদী, চিত্তনামা, সর্বহারা, ফণিমনসা, সিন্ধু হিন্দল, ঝিঙে ফুল, সাত ভাই চম্পা, জিঞ্জির, সঞ্চিতা, চক্রবাক, সন্ধ্যা, নতুন চাঁদ, মরুভাস্কর, শেষ সৌগাত, রুবাইয়াত ই ওমার খৈয়াম, ঝড় প্রভৃতি। তার উপন্যাসের মধ্যে রয়েছে বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা। তার প্রবন্ধ গ্রন্থের মধ্যে রয়েছে যুগবাণী, রাজবন্দির জবানবন্দি, রুদ্রমঙ্গল, দুর্দিনের যাত্রী, ধূমকেতু প্রভৃতি। নজরুল তার সাহিত্যকর্মের জন্য অনেক উপাধিও পেয়েছেন। তার সঙ্গে সঙ্গে তিনি অনেক ছদ্মনামও কিন্তু গ্রহণ করেছিলেন। তো নজরুলের উপাধির মধ্যে রয়েছিল বিদ্রোহী কবি, সাম্যবাদী কবি, মানুষের কবি, যুগের কবি, বুলবুল, গাজী আব্বাস বিটকেল, ব্যাঙাচি কবি, মৈত্রীর কবি, হাবিলদার কবি প্রভৃতি। এছাড়াও আমরা জানি যে তাকে দুখুমিয়া বলা হতো। এই দুখুমিয়া বলার পিছনেও কিন্তু কারণ আছে। কাজী নজরুল ইসলামের আগে তার মায়ের তিনটে সন্তান মারা যায়। নজরুলের জন্মানোর খবর পেয়ে তার চাচা বলেছিল, এই মিয়াও আমাদের দুঃখ দিতে এসেছে, তাই তার নাম হয় দুখু মিয়া। কারণ সকলেই ভেবেছিল যে নজরুলও হয়তো মারা যাবে। কাজী নজরুলের ছদ্মনামগুলোর মধ্যে রয়েছে নুরু, নরু, তারাখ্যাপা, নজরুল ইসলাম, মোহাম্মদ লোকহাসান, বাগনান, কলহন মিশ্র, ধূমকেতু, নজর আলী, হৈ হৈ গাজী প্রভৃতি। কবি কাজী নজরুল ইসলাম তার লেখনের জন্য অনেক পুরস্কারও পেয়েছেন। উনিশশো ষাট খ্রিস্টাব্দে ভারত সরকার পদ্মভূষণ উপাধিতে ভূষিত করেছেন। উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে বাংলাদেশ সরকার এই কবিকে জাতীয় কবির মর্যাদা দিয়েছেন, তাকে একুশে পদক সম্মান দিয়েছেন। তবে কবি মাত্র তেতাল্লিশ বছর বয়সেই অসুস্থ হয়ে পড়েন। তিনি পিক্স ডিজিজ নামক একটি নিউরন ঘটিত সমস্যায় ভুগছিলেন। যথেষ্ট চিকিৎসা করার পরেও নজরুল ইসলামের স্বাস্থ্যের কোনো উন্নতি হয়নি। উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে কবির সবচেয়ে ছোট ছেলে এবং বিখ্যাত গিটারবাদক গাজী অনিরুদ্ধ মৃত্যুবরণ করে। আর উনিশশো ছিয়াত্তর সালে নজরুলের স্বাস্থ্যেরও অবনতি হতে শুরু করে। জীবনের শেষ দিনগুলো কাটে ঢাকার পিজি হাসপাতালে। উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের উনত্রিশে আগস্ট তারিখে তিনি মৃত্যুবরণ করেন। নজরুল তার একটি গানে লিখেছিলেন, মসজিদেরই কাছে আমায় কবর দিয়ে ভাই, যেন গোরের থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই। কবির এই ইচ্ছার বিষয়টি বিবেচনা করে কবিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে সমাধিস্থ করার সিদ্ধান্ত নেওয়া হয় এবং সেই অনুযায়ী তার সমাধি সেখানেই করা হয়।
এবার আমরা পাঠ্য কবিতাটির উৎস সম্পর্কে জানব। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ভাঙার গান এই গীতিকাটি পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি থেকে প্রকাশিত কাজী নজরুল ইসলাম রচনা সমগ্র প্রথম খণ্ড সেখান থেকে গৃহীত হয়েছে। তবে এই গীতিকাটির মূল উৎস গ্রন্থ হল ভাঙার গান, যে কাব্যগ্রন্থটা উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। আলোচ্য কবিতাটি বোঝার জন্য আমাদের এই কবিতা রচনার পেছনের কাহিনীটা জানা প্রয়োজন, অর্থাৎ এই কবিতা রচনার পূর্বের কথা জানা প্রয়োজন। ভাঙার গান কাব্যগ্রন্থটি উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, আর এই কাব্যগ্রন্থের প্রথম যে কবিতা সেই কবিতাটার নামও ভাঙার গান। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস সম্পাদিত বাংলার কথা পত্রিকায় প্রথম প্রকাশিত হয় নজরুলের এই গানটি। দেশবন্ধু তখন জেলে। উনিশশো একুশ খ্রিস্টাব্দের ডিসেম্বর মাস নাগাদ অসহযোগ আন্দোলন চলাকালীন নজরুল রচনা করেছিলেন ভাঙার গান। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের স্ত্রী বাসন্তী দেবীর অনুরোধে নজরুল তার মেষ বাড়িতে মুজাফফর আহমেদের উপস্থিতিতে তক্তাপোষে বসে অল্প সময়ের মধ্যেই রচনা করেছিলেন এই কবিতাটি। মুজাফফর আহমেদ তার নজরুল সম্পর্কিত স্মৃতিচারণায় একথা জানিয়েছেন। সম্ভবত তখনও গানটিতে তিনি সুরারোপ করেননি। অনুমান করা হয় গানটিতে তিনি সুরারোপ করেছিলেন কারাগারে বসে উনিশশো তেইশ খ্রিস্টাব্দ নাগাদ। আর এই গানের শীর্ষ নাম ভাঙার গান, তাকে কেন্দ্র করেই কাব্যেরও নামকরণ হয় ভাঙার গান। নজরুলের এই ভাঙার গান সম্পর্কে দেশগৌরব সুভাষচন্দ্র বসু তার বন্ধু দিলীপ কুমার রায়কে একবার বলেছিলেন, জেলে যখন ওয়ার্ডাররা লোহার দরজা বন্ধ করে তখন মনে কি যে আকুলি বিকুলি করে কি বলবো, তখন বারবার মনে পড়ে কাজীর ওই গান, কারার ওই লৌহ কপাট। বিখ্যাত সাহিত্যিক ইন্দুভূষণ রায় তার নজরুল গীতি পরিচয় গ্রন্থে জানিয়েছেন, এই গানটি রচিত হয়েছে ইমানি বিলাবলের রাগের ভিত্তিতে। তিনি কুমিল্লায় অবস্থানকালে অনেকগুলি গান লেখেন, তার মধ্যে ভাঙার গান, কারার ওই লৌহ কপাট বিশেষভাবে উল্লেখযোগ্য।
প্রাণতোষ চট্টোপাধ্যায় নজরুল স্মৃতিমাল্য গ্রন্থে জানিয়েছেন, ইংরেজদের কারাগারে বন্দী দেশভক্তদের প্রাণ হাঁপিয়ে উঠতে লাগলো ক্রমশ। বাইরে বেরোনো বন্ধ হলো, বন্দির সঙ্গে বন্দিরাও কথা বলতে পারত না। বন্দি নজরুল তখন গান ধরতেন, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কররে লোপাট। গান শুনে বিক্ষুব্ধ বন্দীদের শির দ্বারা সোজা হয়ে উঠত। তারা জেল কর্তৃপক্ষের এই অত্যাচারের উপযুক্ত জবাব দেওয়ার জন্য প্রস্তুত হতো। কবি এবং আরও কয়েকজন বিশিষ্ট বন্দীকে হাতকড়া ও পায়ে বেড়ি দিয়ে সেলে বন্দি করে অন্যান্য কয়েদিদের থেকে দূরে সরিয়ে দিল। কবি তখন শিকল পরার গান রচনা করে হাতকড়া সেলের লোহার গারদের সঙ্গে ঘা দিয়ে বাজিয়ে গাইলেন, এ শিকল পরা ছল মোদের, এ শিকল পরা ছল, এ শিকল পরেই শিকল তোদের করবে রে বিকল। তোমাদের আরও কিছু বিশেষ তথ্য জানিয়ে রাখি। এই ভাঙার গান কাব্যগ্রন্থটি ইংরেজ সরকার উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দের এগারোই নভেম্বর বাজেয়াপ্ত করেছিলেন। আর কাজী নজরুল ইসলাম এই ভাঙার গান গ্রন্থটি মেদিনীপুরবাসীদের উদ্দেশ্যে উৎসর্গ করেছিলেন। আরও একটা তথ্য জেনে নাও, ভাঙার গান এই গানটি জীবন থেকে নেওয়া চলচ্চিত্রে ব্যবহৃত হয়েছিল। এই চলচ্চিত্র বা সিনেমাটি উনিশশো সত্তর সালের এপ্রিল মাসে মুক্তি পেয়েছিল। এর ডিরেক্টর ছিলেন জহির রায়হান আর সঙ্গীত পরিচালক ছিলেন আতাউর রহমান। এবার কবিতার প্রতিটি লাইন ধরে ধরে আলোচনা শুরু করব, তো চলো শুরু করা যাক। আলোচ্য কবিতাটি বত্রিশ পংক্তি বিশিষ্ট দলবৃত্ত ছন্দে রচিত একটি কবিতা। এই কবিতাটির প্রথম লাইন রয়েছে কারারই লৌহ কপাট। কারা শব্দের অর্থ কারাগার, জেলখানা বা কয়েদখানা। লৌহ কপাট শব্দের অর্থ লোহার তৈরি দরজার পাল্লা। তাহলে এখানে কোন কারার কথা বলা হচ্ছে? আলোচ্য কবিতায় কারা বলতে ইংরেজদের কারাগারের কথা বলা হয়েছে। অর্থাৎ ভাঙার গান কবিতায় ভারতীয় বীর বিপ্লবীদের বন্দী করার উদ্দেশ্যে অত্যাচারী ইংরেজ সরকার নির্মিত জেলখানার লোহার আগলকে কারার ওই লৌহ কপাট বলেছেন কবি। পরের লাইন রয়েছে ভেঙে ফেল কররে লোপাট। সংস্কৃত শব্দ লোপ আর বাংলা শব্দ আট যোগে হয়েছে লোপাট, যার অর্থ নিশ্চিহ্ন, বিলুপ্ত বা একেবারে উড়িয়ে দেওয়া। তাহলে এই লাইনে কাদের কি ভেঙে ফেলার কথা বলতে চেয়েছেন কবি? কবি নজরুল ইসলাম তার এই কবিতায় ইংরেজদের কারাগারে বন্দী ভারতীয় বিপ্লবীদের উদ্দেশ্যে এই নির্দেশ দিয়েছেন, বন্দী বিপ্লবীদের কারাগারের লোহার দরজা ভাঙতে নির্দেশ দিয়েছেন। পরের লাইন রয়েছে রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। জমাট শব্দের অর্থ ঘনীভূত হওয়া, শিকল শব্দের অর্থ শৃঙ্খল, পাষাণ শব্দের অর্থ পাথর, আর বেদী শব্দের অর্থ যজ্ঞ বা পূজার জন্য প্রস্তুতি পরিষ্কৃত উঁচু জমি। তো এখানে কাদের রক্ত জমাট হয়ে আছে? শিকল পুজোর পাষাণ বেদিতে ব্রিটিশ সরকারের দ্বারা অত্যাচারিত ভারতের বীর স্বাধীনতা সংগ্রামীদের রক্ত জমাট হয়ে আছে।
পাষাণ বেদী বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? ইংরেজদের নির্মিত বন্দিশালাকেই কবি পাষাণ বেদী বলেছেন। পরাধীন ভারতের বীর বিপ্লবীদের সশস্ত্র বিপ্লবকে স্তব্ধ করে দিতে ব্রিটিশ সরকার অনেক তাজা প্রাণকে শিকল পরিয়ে কারাগারে আটকে রাখত। ভারতীয় বিপ্লবীদের ওপর চলত অকথ্য নির্যাতন। বন্দি বিদ্রোহীদের রক্তে কারাগারের বেদি পাষাণ হয়ে যেত। স্বদেশীয়দের এই আত্মদান আসলে ভারত মাতার আরাধনা। তাই কবি বলেছেন, শিকল পুজোর পাষাণ বেদি রক্তে জমাট। ওরে ও তরুণ ঈশান। ঈশান কথার অর্থ মহেশ্বর বা শিব। কবি ভারতীয় তরুণ বীর বিপ্লবীদের মহাদেব বা শিবের সঙ্গে তুলনা করেছেন। কবি মনে করেন বীর বিপ্লবীরা মহাদেবের মতোই ভয়ঙ্কর। বাজাতোর প্রলয় বিষাণ। প্রলয় শব্দের অর্থ সম্পূর্ণ ধ্বংস। বিষাণ শব্দের অর্থ শৃঙ্গ বা শিং দিয়ে তৈরি বা শৃঙ্গাকার বাদ্যযন্ত্র, যাকে এক কথা বলা হয় শিঙা। ভাঙার গান কবিতায় নজরুল মহাদেবের সেই শিঙার কথা বলেছেন, যা পৃথিবীতে প্রলয় সৃষ্টি করতে পারবে। এই বিষাণের প্রবল ধ্বনিতে পৃথিবীতে আসবে প্রলয়, ধ্বংস হবে ইংরেজদের কারাগার। শিব যেমন প্রলয় সৃষ্টিকালে বিষাণ বাজাতেন, তেমনি পরাধীন ভারতের তরুণ ঈশানরাও প্রলয় বিষাণ বাজিয়ে ধ্বংসলীলায় মেতে উঠবে বলে কবির বিশ্বাস। পরবর্তী লাইন, ধ্বংস নিশান। ধ্বংস নিশান কি? নিশান কথার অর্থ হল ধ্বজা বা পতাকা। ধ্বংস নিশান বলতে ধ্বংসের নিমিত্ত ধ্বজা বা পতাকাকেই বোঝানো হয়েছে। উড়ুক প্রাচীর প্রাচীর ভেদী। প্রাচীর প্রাচীর কি? প্রাচী অর্থে পৃথিবীর পূর্বাঞ্চলকে বোঝানো হয়। ভাঙার গান কবিতায় নজরুল ইসলাম প্রাচী অর্থে পৃথিবীর পূর্বে অবস্থিত পরাধীন ভারতবর্ষকে বুঝিয়েছেন। আর প্রাচীর শব্দের অর্থ প্রাকার বা পাঁচিল। আলোচ্য কবিতায় কবি প্রাচীর প্রাচীর অর্থাৎ ভারতবর্ষের পরাধীনতার বাতাবরণ ভেদ করে ধ্বংসনিশান ওড়াতে তরুণ ঈশানদের আহ্বান জানিয়েছেন। গাজনের বাজনা বাজা। গাজনের বাজনা কি? চৈত্র মাসের শেষে মহাদেবকে কেন্দ্র করে যে লোকোৎসব অনুষ্ঠিত হয় তাই গাজন, আর তাতে যে ঢাকের বোল তোলা হয় তাকেই বলা হয় গাজনের বাজনা। কে মালিক কে সে রাজা। এখানে মালিক ও রাজা কে? মালিক এবং রাজা বলতে কবি অত্যাচারী সাম্রাজ্যবাদী ইংরেজ শাসককে বুঝিয়েছেন। পরাধীন ভারতবাসীর ওপর একছত্র আধিপত্য বিস্তার করেছিল স্বৈরতন্ত্রী ইংরেজ। কবিতায় ব্রিটিশ শাসককে ভারতবাসীর রাজা বা মালিক বলে চিহ্নিত করেছেন। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত হওয়ার বাসনা, স্বাধীনতার আকাঙ্ক্ষা ভারতবাসী বহুদিন মনে মনে লালন করে এসেছে। কবি বিশ্বাস করেন পরাধীন ভারতবাসীর স্বাধীনভাবে এই স্বপ্ন দেখার অধিকার রয়েছে। কোনো রাজা বা মালিক পারে না এই মুক্তিলাভের আকাঙ্ক্ষার জন্য ভারতবাসীকে সাজা বা শাস্তি দিতে। হা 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 পাই যে হাসি, ভগবান পড়বে ফাঁসি।
কবি পরাধীন ভারতের বীর বিপ্লবী তরুণদের দেবাদিদেব মহাদেবের প্রলয়ঙ্কর রূপ প্রত্যক্ষ করেছেন। ভগবানকে ফাঁসি দেওয়া যেমন হাস্যকর সর্বনাশা ভাবনা, তেমনি তরুণ ঈশানদের ফাঁসি দিয়ে ভারতের স্বাধীনতার লড়াইকে থামানোর চেষ্টাও বৃথা। আর ব্রিটিশ সরকারের এই বৃথা চেষ্টা দেখে কবির হাসি পেয়েছে। সর্বনাশী শিখাই এহীন তথ্য কেড়ে। তরুণ ঈশানদের ফাঁসি দেওয়ার ভাবনাকে কবি সর্বনাশা বলেছেন। কবি ভগবান পড়বে ফাঁসি এই তথ্যটাকেই হীন তথ্য বলেছেন, মানে এই তথ্যের কোনো ভিত্তি নেই। ওরে ও পাগলা ভোলা। পাগলা ভোলা কে? কবি পাগলা ভোলা বলতে দেবাদিদেব মহাদেবকে বুঝিয়েছেন। ভোলাকে পাগলা বলা হয়েছে কেন? ভোলানাথ অর্থাৎ শিব ছাই ভস্ম মেখে শ্মশান মশানে ঘুরে বেড়ায়, পাগলের মতো বেশ ধারণ করে অন্নপূর্ণার দ্বারে ভিক্ষা প্রার্থনা করে, তাই তিনি পাগলা ভোলা। দেরে দে প্রলয় দোলা। প্রলয় দোলার কথার অর্থ কী? প্রলয় বলতে প্রকৃষ্ট রূপে লয় বা ধ্বংসকে বোঝানো হয়েছে। সুতরাং ভাঙার গান কবিতায় প্রলয় দোলার অর্থ মৃত্যু দোলন। গারদগুলা জোরসা ধরে হ্যাঁচকা টানে। গারদ একটি বিদেশি শব্দ, ইংরেজি গার্ড শব্দ থেকে এর উৎপত্তি। গারদ শব্দের অর্থ হলো প্রহরী, কয়েদখানা, জেলখানা ইত্যাদি। কবি পরাধীন ভারতবর্ষের বীর বিপ্লবী তরুণদের পাগলা ভোলা অর্থাৎ মহাদেবের সঙ্গে তুলনা করে ইংরেজ সরকার নির্মিত লৌহ কারাগারের গারদগুলোকে জোরে হ্যাঁচকা টানে প্রলয় দোলায় দুলতে বলেছেন। মার হাক হৈদরি হাক। হৈদরি হাক কি? হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই তথা জামাতা হজরত আলীকে হায়দার বলা হয়। তিনি ছিলেন চতুর্থ খলিফা। এছাড়াও আরেকটা পরিচিতি, তিনি হাসান হোসেনের পিতা। যুদ্ধক্ষেত্রে তার উচ্চস্বরে হাঁক শুনে শত্রুপক্ষের রক্ত হিম হয়ে যেত বলে রক্তহিম করা তেজদীপ্ত হাঁককে বলা হয় হৈদরি হাঁক। সহজভাবে বলতে গেলে সিংহের মতো গর্জন। কবি নজরুল ইসলাম বীর বিপ্লবী তরুণ প্রজন্মকে হৈদরি হাঁক দিয়ে পরাধীন ভারতবাসীকে উজ্জীবিত করতে বলেছেন। কাঁধেনে দুন্দুভি ঢাক। দুন্দুভি ঢাক কি? দুন্দুভি ঢাক বলতে রণবাদ্যকে বোঝানো হয়েছে, যা যুদ্ধকালীন পরিস্থিতিতে বাজানো হয়। ডাক ওরে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কবি জানিয়েছেন ইংরেজদের কারাগারে বন্দি ভারতীয়রা কবি জানিয়েছেন ইংরেজদের কারাগারে বন্দি বিপ্লবীরা মৃত্যুকে হৈদরি হাঁক দিয়ে ও দুন্দুভির ঢাক বাজিয়ে জীবন পানে আহ্বান করবে। পরাধীনতার শৃঙ্খল ভেঙে দেওয়ার জন্য তরুণ ঈশানদের প্রলয় মূর্তিতে মৃত্যুভয় উপেক্ষা করে জীবনের মহৎ উদ্দেশ্য সাধন করতে বলেছেন। নাচে ওই কালবৈশাখী কাটাবি কালবৈশাখী। কালবৈশাখী গ্রীষ্মকালের একটি ঝড়ের নাম হলেও এই কবিতায় মহাদেবকে ইঙ্গিত করে বলা হয়েছে।
কাল কথার অর্থ সময়। কবি এখানে ভারতবর্ষের পরাধীনতার সময়কালের ইঙ্গিত করেছেন। কবি যুব সমাজকে বলেছেন, ভারতবাসীর এই পরাধীনতার সময়কালে কি বসে বসে সময় কাটানো উচিত? নিশ্চয়ই নয়। দেরে দেখি ভীমকারার ওই ভিত্তি নারী। কবি দেখতে চান তরুণ তুর্কি নবীন অগ্রদূত সময় না কাটিয়ে যেন ইংরেজদের ভীম কারার ভিত্তি নাড়িয়ে দেন। কবি ভীমকারা বলতে অত্যাচারী ইংরেজদের ভয়ঙ্কর কারাগারের কথা বলেছেন, যেখানে অসংখ্য ভারতীয় বিপ্লবী বন্দী। কবি আশাবাদী, তাই তিনি মনে করেন দেবাদিদেব মহাদেবের মতো অসীম শক্তিধর বন্দী বিপ্লবীরা সময় নষ্ট না করে মৃত্যুকে জীবন পানে আহ্বান করে প্রবল শক্তি দিয়ে ইংরেজদের ভয়ঙ্কর কারাগারের ভিত্তিভূমিকে নাড়িয়ে দেবে। লাথিমার ভাঙরে তালা। পরাধীনতার জ্বালায় জর্জরিত নজরুল ইংরেজদের ভীম কারাগারে বন্দী বিপ্লবীদের নির্দেশ দিয়েছেন তারা যেন তাদের কারাগারে লাথি মেরে তালা ভেঙে বাইরে বেরিয়ে স্বাধীনতার লড়াইয়ে অংশগ্রহণ করতে পারে। যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেলো পারি। কবি বন্দিশালা বলতে ইংরেজদের ভয়ঙ্কর কারাগারকে বুঝিয়েছেন, যেখানে অসংখ্য ভারতীয় বিপ্লবী বন্দী। কবি বন্দী বিপ্লবীদের উদ্দেশ্য করে বলেছেন তারা যেন লাথি মেরে অবজ্ঞার সঙ্গে কারাগারের তালা ভেঙে আর বন্দিশালাতে আগুন জ্বালিয়ে সব কিছু ছারখার করে দেয়। তো আমরা কবিতাটির আলোচনা করে দেখলাম পুরোদস্তর এই কবিতাটি আমাদের স্বাধীনতা সংগ্রামী ভারতীয় বীর বিপ্লবীদের আরও বেশি সাহস যোগানোর জন্য, আরও বেশি অনুপ্রাণিত করার জন্য কবিতাটি বা গানটি তিনি লিখেছেন। পুরো কবিতা জুড়েই একটা দেশাত্মবোধক ছাপ আমরা লক্ষ্য করছি। অসাধারণ একটা কবিতা। আশা করছি এই কবিতাটির আলোচনা তোমাদের ভালো লেগেছে। আর যদি কোথাও তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর অবশ্যই পড়াশোনার মধ্যে থেকো। ধন্যবাদ।